স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টা, ঘটনাটি Murshidabad এর সালারের হামিদহাটি পিলখুন্ডি। হ্যাঁ, গতকাল রাত 10টা নাগাদ এই হামিদহাটি পিলখুন্ডি, এই যে দেখতে পাচ্ছেন স্ত্রীর গায়ের এখানে শাড়ি এবং চাদর এই পোড়া অবস্থায় পুরো পড়ে এবং গোটা ঘরের অবস্থা আপনারা দেখছেন। ভুটার শেখ তার পাঁচটি বিয়ে এবং এই যাকে পুড়িয়ে মারার চেষ্টা করে উনি ছিলেন 4 নম্বর, নাম আনসরা বিবি। গতকাল রাত্রি 10টা নাগাদ ওই আনসরা বিবিকে স্বামী ভুটা শেখ এবং আর একজন সতীন ছিল, যেটা 5 নম্বর স্ত্রী আপেলা বিবি, তারা দুজন মিলে পুড়িয়ে মারার চেষ্টা করে। গতকাল রাতেই ভুটা শেখকে সালার থানার পুলিশ পাকড়াও করে নিয়ে গেছে, আটক করে নিয়ে গেছে। সে এখন সালার থানায়। একজন যে সতীন আছে আপেলা বিবি, সে নাকি কালকে জোর করে তার স্বামীর সঙ্গে এইরকম করে পুড়িয়ে মারার চেষ্টা করে। ওই ভুটার শেখের পাঁচটি বিয়ে, 4 এবং 5 নাম্বার ছিল এরা দুজন। আগেও তিনজন স্ত্রী ছিল এবং তারা বিভিন্ন জায়গায় তাদের এখন ছেড়ে দিয়েছে, তারা নিজে নিজের জায়গায় থাকে। আসুন ওই আনসরা খাতুন আগে কি বলে আমরা শুনবো। কালকে কি হয়েছিল?
কালকে ওই তো আমাকে দুজনা ষাঁট করে পুড়িয়ে মেরে দিতে চাইছিল, দুধটা লাগিয়ে দিয়েছে, গ্যাসটা জ্বালিয়ে দিয়েছে, আমাকে ধাক্কা মেরে ফেল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আমি পড়ে গেছি, আমার ট্যাপটা যেয়ে গ্যাসের কাছে পড়ে গেছে। আমি কাপড়টা খুলে দিয়ে আমি সায়া বিলাসটা পিঁধে আমার গায়ের এই রুনাটা নিয়ে আমি ছুটে বেরিয়েছি। দিয়ে জয়নাল শেখ ওই নুনদাই আমাকে বাঁচিয়েছে।
হুম
দিয়ে ওকে দেখে ওরা দুধটা খুলে দিয়েছে। আমাকে বলেছে ৫,০০০ টাকা আনগা, ৫,০০০ টাকা না আনলে পারা আমি তোকে মেরে দেবো, তোকে আমি নেবো না, তুই মায়ের বাড়ি চল যা।
হুম
আমি বললাম আমি টাকা এনে না, আমি ফকির হয়ে গেছি, আমি আর টাকা আমি আনতে পারবো না। তাদের বলছে তুই টাকা আনবি না, তাহলে তুই এইভাবে কুকুরের মতন থাক। তা আমাকে এই এক মাস ধরে এসে আমাকে জ্বালা যন্ত্রণা করছে, আমাকে খেতে দিচ্ছে না, পিনতে দিচ্ছে না, টাকা দিচ্ছে না। আমি পয়সা চাইতে গেছি, আমাকে মারধর করছে, আমাকে সত্যি না, আর আমার স্বামীতে নিয়ে আমাকে অত্যাচার করছে।
আপনার স্বামীর নাম কি?
ভুটা শেখ, আপেলা বিবি।
আচ্ছা, আপনার সতীনের নাম? আপনার স্বামীর কটা বিয়ে?
৫টা বিয়ে।
আপনি এবং আপেলা কত নম্বর?
আমি হচ্ছি ৪ নম্বর, আপেলা হচ্ছে ৫ নম্বর।
আচ্ছা, তা কালকে আপনাকে ওই ৫,০০০ টাকার জন্যই কি পড়ে মারার চেষ্টা করলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ৫,০০০ টাকা আমি এনে দিই নাই বলে আমাকে এটা মারার চেষ্টা করছে দুজনা। বলেছে আমি বোম্বে যাবো, তোকে আমি পুড়িয়ে ধরে আমি পালাবো, আমার ৬ মাস জেল খাটাইবো, আর তোর বাপের কত গোষ্ঠ আছে তুই লিয়াইগা দিয়ে আমার কি করে নিবি করে নিবি।
মানে আপনাকে পুড়িয়ে মেরে দিয়ে ওই আপেলাকে নিয়ে বোম্বে পালাবে?
হ্যাঁ, বোম্বে পালাবে, ওরা ওইটা যুক্তি করেছিল।
হ্যাঁ, তাতে জেল খাটতে হয় হবে।
হ্যাঁ, জেল খাইতে হয় হবে।
হুম
তাতে বললাম তোমাকে মেরে দিয়ে সে তুমি যদি জেল খাটা যেতে হয় তুমি জেল খাটবা, আমার লোক আসবে দিয়ে তোমাকে জেল খাটাবে।
হুম
বলছে আমার কিচ্ছু করতে পারবি না তুই, তো আমার কে কোনো সাজা দিতে পারবি না।
হুম
আমরা বেশ আমি তোকে
আগে তিনটে যে স্ত্রী ওনার, আপনার সতীন, তারা এখন কোথায়?
হুম হুম একটা হচ্ছে উটি ভাটিতে, আর একটা হচ্ছে খালাইতে বোন, আগে প্রথম যে স্ত্রী সে হচ্ছে ওই বাগানে পাড়া, আর একটা কুত্তা আছে, আর একটা বিহার আছে, অন্য জায়গায় আছে, সেগুলো আমি জানি না কো, ওইগুলো আমি জানি না কো, কিন্তু 5টাই বিয়ে।
আচ্ছা, হ্যাঁ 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 কালকে সালার থানার পুলিশ এসেছিল, দিয়ে আপনার স্বামীকে ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, কালকে সালার থানা পুলিশে।
আর আপেলা কোথায় এখন?
আপেল এখন কোথায় আছে আমি কিন্তু জানি না কো।
আপনি কি চাইছেন?
আমি চাইছি আমাকে আমার 2 ভরি সোনা 1 লাখ টাকা নিচ্ছে, আমি সতীনের ওপরে ঘর করতে আমি পারবো না, আমি আপেলার সাথে আমি পারবো না কো। কিন্তু আমাকে যেতে লাই আমাকে আধ কাটা আমাকে অর্ধেক বাড়ি লিখে দিতে হবে, আমি কাগজ কলম করে তবে ঢুকবো। আর আমাকে যদি না লেয় তাহলে আমার যা পাওনা নিয়েছে আমার সেই পাওনাটা আমাকে ফেরত দিতে বলে, আমার এক হাতে দিবে, আমি এক হাতে ওকে আমি তালাক দিয়ে চলে যাবো। আমার আর কোনো বক্তৃতা নাই আর। আমার
তার মানে বিয়ের সময় আপনার কাছে
2 ভরি সোনার 1 লাখ টাকা দিয়েছে, ওর মাজা লেগেছে, আমি সব জিনিসগুলো দিয়েছি, আমার সব জিনিস বেচে দিয়েছি, আমার একটা জিনিস নাই, আমি একবারে ফকির হয়ে গেছি। এবার আমাকে আবার আমাকে টাকা আনতে পাঠাচ্ছে, আমি এবার কোথাও টাকা পাবো? ও যত ইনকাম করে আপেলা বিবিকেই দেয়, আমাকে দেয় না। আমি 2 বছর ধরে মায়ের বুকে লেগেছি।
আপনার এমনি মায়ের বাড়ি কোথায়?
খাজুটি, হ্যাঁ, কাটোয়ার খাজুটি।
মানে কাটোয়ার খাজুতে। আপনার নাম কি?
আমার নাম মানসুরা বিবি।
ভোটার শেখের প্রতিবেশী পাড়া পড়ছি, তারা কি বলছে আসুন শুনবো। হ্যাঁ, কালকে কি দেখলেন আপনি এসে?
লাস্টে আমরা মারধর হইলো তো কোনো এসেছিলাম আমরা।
আচ্ছা, দিয়ে
হ্যাঁ, তো পুলিশ এসে ধরলি চলে গেল ওকে।
ভোটারকে?
ওটার।
তাই ভোটারে তো 5টা বিয়ে শুনছি,
হ্যাঁ, না না, 5টা বিলাই।
কটা?
ও 4টে।
4টে, 5টা নয় 4টে।
4টে 4টে।
তার মানে আগে দুটো ছেড়ে দিয়েছে আর এই দুটোকে নিয়ে থাকতো।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে আপনারা কি শুনতেন, মানে অশান্তি লেগেই ছিল?
ওর সাথে ঝামেলা করতো।
হ্যাঁ, ও কি কাজ করে?
তার ও এমনি ফেরি করে এখন।
আচ্ছা, আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম তাজিম শেখ।
এই পাড়ায় বাড়ি?
হ্যাঁ।
ভোটার শেখ ওর স্ত্রীকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে, কি জানেন আপনি?
আমার যেটুকু ধরেন গ্রামের সম্বন্ধে জানলাম, ছেলেটা খুব দু তিনটি বিয়ে শাদী করেছিল এখানে ওখানে। দেখুন, মেয়েটাকে যে এখন বর্তমান যে স্ত্রীটা আছে তাকে মারার চেষ্টা করেছিল এবং কাপড় চোপড় পুড়িয়ে দেয়। পুড়িয়ে দেওয়ার পরে এখন প্রশাসনিকভাবে যে থানাতে আমাদের কমপ্লেন জানানো হয়েছিল, থানা থেকে এবং তাকে উঠিয়ে নিয়ে গেছে। উঠে থানাতে প্রশাসন যেতে না উঠিয়ে নিয়ে যেত, ধরেন বর্তমান তাকে মেয়েটাকে মেরে ফেলার চেষ্টা করেছিল এবং মেরেই ফেলে দিত। এবং আমরা চেষ্টা করব যাতে প্রশাসনিকভাবে আইনত ব্যবস্থা করা, তার সাজা যেটুকু হওয়ার দরকার সেটুকু হোক, এটা আমরা কামনা করি।
আপনার নাম?
আমার নাম, আমি আহমেদাবাদ পিলকুন্ডির গ্রাম জনপ্রতিনিধি, আমার নাম শাহজাহান বাদশা।
এই ভোটার নিয়ে কি জানেন আপনি, ভোটার শেখ নিয়ে?
গতকালকে শুনলাম যে মেয়েটাকে একটু মারধর করিয়ে হয়তো তার কাপড় শাড়ি বা আগুন টাগুন লাগিয়ে দিয়েছিল। তো এখানে খবর পাওয়ার পরে পরে যে ওই পাড়া থেকে বারবার ফোন আসছিলো, পার্শ্ববর্তী ওখানে যারা আছে তারা সেইভাবে আটকাইতে পারছিল না। তা শোনার সঙ্গে সঙ্গে থানাতে খবর দেওয়া হলে সঙ্গে সঙ্গে দ্রুত বুদ্ধদেব বাবু এখান থেকে এসে, এসআই উনি এসে ওকে নিয়ে যায়। আর দ্রুত না আসলে হয়তো একটা কোনো দুর্ঘটনা ঘটার একটা সম্ভাবনা ছিল। যাক, প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ যে দ্রুত এসে যে এখান থেকে ছেলেটাকে তুলে নিয়ে যাওয়াতে যাক মেয়েটা হয়তো কোনো একটা দুর্ঘটনা ঘটলে সেই জায়গাটা থেকে রেহাই পেয়ে গিয়েছে, তা না হলে হয়তো একটা বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যেত। যাক প্রাণে বেঁচে গেছে।
পাঁচটি বিয়ে করেছে শুনছি ভোটার শেখ, এবং তার এইরকম অবস্থা, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, এলাকায় মানে দীর্ঘদিন থেকে আমরা শুনছি, যে পরে জানতে পারছি যে প্রথমে একটা স্ত্রী ছিল, তারপরে আবার বিয়ে করেছে। এই একাধিক স্ত্রীর জন্য এই সমস্যাগুলো আসছে। হ্যাঁ, তবে 5টা 4টে না 3টে জানি না, তবে মোটামুটিভাবে আমরা 2-3টে নিজের চোখে এখানে দেখতে পাচ্ছি, হয়তো একাধিক বিয়ে করেছে। হ্যাঁ
এখানে দুটো থাকে আর দুটো আরো গ্রামেই আছে শুনছি।
হ্যাঁ, এই দুটো আমরা এটাই শুনছি, কারণ গ্রামে যেটুকু সেটুকু আমরা জানছি, বাইরেগুলো তো আর জানতে পারছি না।
আপনার নাম কি?
আমরা চাঁদ মোহাম্মদ।
আপনারা এতক্ষণ দেখলেন এবং শুনলেন আনসরা বিবিকে মাত্র ৫,০০০ টাকার জন্য কালকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে তার স্বামী এবং তার সতীন, এবং তাদের নাকি প্ল্যান ছিল পুড়িয়ে মারার পর তারা বোম্বে চলে যাবে। হ্যাঁ, এমনই অভিযোগ আনসরা খাতুনের। এখন সালার থানার পুলিশ ভুটার শেখকে ধরে নিয়ে গেছে। এইদিকে আপেলা বিবি যিনি সতীন, সে কিন্তু পলাতক, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন সালার থানার পুলিশ কি ব্যবস্থা নেয় সেটাই এখন প্রশ্ন। Murshidabad এর সালারের হামিদহাটি পিলখুন্ডি থেকে স্বপন কারিকর, murshidabad today.